ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের আগামী 24 তারিখে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা 2025 অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু বর্তমান দেশের যে পরিস্থিতি সেইখানে অর্ধবার্ষিক পরীক্ষা 2025কে বাতিল বা পিছানো সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ দুইটা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। প্রথমত তুমি দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের একটি ওয়েবসাইট এখানে রয়েছে, পাশাপাশি এখানে একটা নিউজ প্রকাশ করা হয়েছে। তারপর হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার একটি ওয়েবসাইটে তোমাদের এই যে এখানে স্কুল সংক্রান্ত একটি এখানে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তাহলে দুইটা নোটিশ প্রকাশ করা হয়েছে। প্রথমত আমি সর্বপ্রথম এখানে একটা কালের কণ্ঠের একটা নিউজ পেপার রয়েছে যে করোনার বর্তমান পরিস্থিতি কি, অর্ধবার্ষিক পরীক্ষা 2025, এইখানেও কিন্তু সেই বিষয়ে একটু কথা বলা হয়েছে। বলা হয়েছে চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট। এই বিষয়ে এখানেই কিন্তু তোমাদের মেনলি পরীক্ষাটা পিছানোর মেন কারণ যে এইচএসসি পরীক্ষার আগে মানে অর্ধবার্ষিক পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা 2025 এইটার আগে বর্তমান কি নতুন ভেরিয়েন্ট যার নাম হলো GN1, এই নামের করোনা ভাইরাস যেটা তোমার কি নতুনভাবে চোখ রাঙাচ্ছে। 5 বছর আগে বিশ্বজুড়ে ভয়াবহ রূপ নেওয়া করোনা ভাইরাস আবারও নতুন রূপে ফিরে আসছে আমাদের দেশে, এবং আমাদের দেশে এসে কিন্তু অনেক লোককে শনাক্তকরণ করছে, তার মধ্যে কিছু পরিমাণ লোক কিন্তু মৃত্যু বা মারা গিয়েছে, যার ফলে অর্ধবার্ষিক পরীক্ষা 2025 সে সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করছে। তুমি যদি দেখো এই জায়গাটা যদি দেখতে পারো যে 3 নম্বরে খেয়াল করবা, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে যে সেই সভা, ঠিক আছে, তোমাদের ডেঙ্গু এই যে করোনা ভাইরাসের এবং ডেঙ্গুর যেই বিষয়টা রয়েছে এই দুইটা করোনা ভাইরাসের নতুন সাবভেরিয়েন্ট এবং ডেঙ্গু সংক্রান্ত একটি তোমার কি সচেতনতামূলক এবং তার যে একটা সভা রয়েছে তাদের সভার মধ্যে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অর্ধবার্ষিক পরীক্ষা 2025কে কি করা যাবে সেই বিষয়টা নিয়ে। এবং যদি আমি এখানে প্রবেশ করি তাহলে তুমি এরকম একটা পিডিএফ দেখতে পারবে, যেখানে এই পিডিএফটাতে ক্লিয়ারলি বলা হয়েছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর বাংলাদেশ ঢাকা, প্রকাশ করা হয়েছে 15 তারিখ 6 মাস 2025 সালে। তুমি দেখতে পারছো বিষয়টা ছিল কি এবং সূত্রপাতটা ছিল কি, সারা দেশে করোনা, এখানে আমি একটু এটা দিয়ে করি, সারা দেশে করোনা ভাইরাসের নতুন সাব ভেরিয়েন্ট এর সংক্রমণ বৃদ্ধি পাওয়ার সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ এবং ডেঙ্গু সহ মশাবাহিত অন্যান্য রোগ প্রতিরোধের লক্ষ্যে সুপারিশ প্রদানের জন্য ডেঙ্গু সচেতনতা এবং ভবিষ্যতে করণীয় সংক্রমণ সভার সিদ্ধান্ত বাস্তবায়ন। অর্থাৎ এখানে দেখো করোনা ভাইরাস এবং ডেঙ্গু সংক্রান্ত যে বর্তমান যে সমস্যাটা রয়েছে এটা নিয়ে কিন্তু তোমাদের বর্তমান সরকার কিন্তু খুবই একটা বিভ্রান্তের মধ্যে রয়েছে। পাশাপাশি তোমাদের স্বাস্থ্য ঝুঁকিও কিন্তু হচ্ছে যে যেহেতু সামনে স্কুল খুলতে চলেছে 22 তারিখে, তো স্কুল খোলার পরে যে তোমাদের করোনা ভাইরাসে আক্রমণ হতে পারো সেই বিষয় নিয়ে কিন্তু তারা অনেক চিন্তিত রয়েছে এবং অর্ধবার্ষিক পরীক্ষা 2025 কি এখন অনুষ্ঠান করা যাবে কিনা সেই বিষয়টা নিয়ে কিন্তু তারা পরিস্থিতি রয়েছে। এবং সর্বশেষ যদি আমি তোমাদের বলি যে সর্বশেষ কি বলা হয়েছে, সেক্ষেত্রে আমি তোমাদের বলবো যে সর্বশেষ তোমাদের বলা হয়েছে এখনো বর্তমান করোনা ভাইরাসের সে পরিমাণ প্রকোপ দেখা দেয় নাই, বিশেষ সতর্কর মাধ্যমে যদি আমরা অবলম্বন করি তাহলে কিন্তু আমরা পরীক্ষাগুলো দিতে পারবো। তাই বর্তমান দেশের পরিস্থিতি অনুসারে 24 তারিখে যে অর্ধবার্ষিক পরীক্ষা 2025 অনুষ্ঠিত হওয়ার কথা, সেই পরীক্ষাটা কিন্তু তোমাদের অনুষ্ঠিত হবে এবং রাইট টাইমে হবে, যদি দেশের পরিস্থিতি আরও ঠিক হয়ে যায় বা ভালো হয়। আর যদি দেশের পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা স্থগিত হতে পারে বা একটা লকডাউনের একটা চিন্তা তোমরা করতে পারো। তবে এখনও দেশের তেমন ইয়ে হয়নি, পরিস্থিতি হয়নি। সর্বশেষ টোটাল মারা গিয়েছে, আমি যতটুকু জানি যে 24 জন মারা গিয়েছে টোটাল করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে, এবং অনেকে আক্রান্ত হয়েছে। এবং বর্তমান সরকার কিন্তু তোমাদেরকে এটার বিষয়ে সতর্ক থাকতে বলছে এবং 24 তারিখে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বিষয়ে তোমরা একটু ক্লিয়ার ধারণা রাখতে পারো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।